বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব সেটি হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা রসালো আঙুর। এই আঙুরটা আজকে বন্ধুরা বানাবো মোরব্বা। তো বন্ধুরা কিভাবে বানাই তোমরা অবশ্যই আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকো ও দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। দেখো বন্ধুরা, আমি আঙুর বাজার থেকে আমি তিনশো গ্রাম আঙুর কিনে এনেছি। আঙুরটাকে বন্ধুরা প্রথমে একদম ভালো জলে, একদম পরিষ্কার জলে বন্ধুরা, নর্মাল জলে আমি ধুয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর এভাবে একটা একটা করে বন্ধুরা কোয়া ছাড়িয়ে নিয়ে আমি এভাবে খুব ভালোভাবে বন্ধুরা আমি এটাকে ধুয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর। আর এটা বন্ধুরা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমরা তো বন্ধুরা অনেক রকম মোরব্বা খেয়েছি, একবার বন্ধুরা এইভাবে আঙুরের মোরব্বা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি আঙুরগুলোকে, সমস্ত আঙুরগুলোকে খুব ভালোভাবে বন্ধুরা ধুয়ে নিয়েছি। আর এই ডাঁটাটাকে বন্ধুরা ফেলে দেবো। দেখো এবার বন্ধুরা ধুয়ে আমি আঙুরগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একটু জল ঝরিয়ে নিতে হবে। দেখতে হবে বন্ধুরা এই আঙুরের মধ্যে, আঙুরের গায়ে যেন বেশি পরিমাণে জলটা না থাকে, তাহলে আমাদের মোরব্বা করতে বন্ধুরা খুব একটা বেশি সময় লাগবে না। দেখো বন্ধুরা আঙুরগুলো আমি নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ একটা গ্লাস, দেখো ছোট একটা গ্লাস বন্ধুরা, এই গ্লাস মেপে বন্ধুরা আমি চিনিটা দেবো। তবে বন্ধুরা তার আগে আঙুরটা তোমরা কিন্তু খেয়ে দেখো। আঙুরটা যদি খুব বেশি মিষ্টি থাকে তাহলে কিন্তু বন্ধুরা চিনির পরিমাণটা একটু কম দিতে হবে। তো বন্ধুরা দেখো আমি এখানে কিন্তু বন্ধুরা এক গ্লাস চিনি দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা চিনিটাকে খুব ভালোভাবে এইভাবে কিন্তু নাড়লে চিনিটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবেই আপনা আপনি গলে যাবে। দেখো বন্ধুরা, দেখবে চিনিটা কিন্তু আস্তে আস্তে বন্ধুরা একদম গলতে শুরু করে দিয়েছে। দেখো যত গরম হবে আস্তে আস্তে চিনিটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে গলে যাবে। গলে গিয়ে কিন্তু বন্ধুরা একটা একটু আঠা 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 মতন হবে। দেখো আস্তে আস্তে করে এইভাবে চিনিটা দেখো কত সুন্দরভাবে গলতে শুরু করছে। একটু সময় লাগবে বন্ধুরা, কিন্তু চিনিটা পুরোপুরিভাবেই গলে যাবে। দেখো বন্ধুরা চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। দেখো দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দরভাবে। এবার যে চিনিগুলো বন্ধুরা সাইডে লেগে গেছিলো সেগুলো আমি খুন্তি দিয়ে ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা রসটাকে কিন্তু বন্ধুরা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর রসে একটা চিট তৈরি হয়ে এলে, একটু সামান্য একটু আঠা আঠা মতন এলেই তাহলে কিন্তু বন্ধুরা বুঝে নিতে হবে যে মোরব্বার জন্য রসটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা তৈরি হয়ে গিয়েছে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর দেখেছেন। আর একবার খেলে বন্ধুরা এই আঙুরের মোরব্বা যেন সারা জীবন বন্ধুরা মনে থাকবে। দেখো আস্তে আস্তে রসটা কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। দেখো রসের কালারটাও কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে চেঞ্জ হয়ে গেছে। দেখো এবার বন্ধুরা ধুয়ে রেখেছিলাম যে আঙুরগুলো, সেগুলো আমি রসের মধ্যে বন্ধুরা দিয়ে দেবো। আর আঙুরে কিন্তু বন্ধুরা খুব একটা বেশি পরিমাণে দেখো জল নেই, দেখেছ? দেখো এবার বন্ধুরা কিছুক্ষণ একদম টকবক করে ফুটে উঠলেই আমার এদিকে বন্ধুরা আঙুরের মোরব্বা আমার রেডি হয়ে যাবে। দেখো একদম দেখো বন্ধুরা আস্তে আস্তে করে রসটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। দেখো একদম টকবক করে ফুটে উঠলেই আমার এদিকে বন্ধুরা আঙুরের মোরব্বা আমার রেডি হয়ে যাবে। দেখো আমরা তো অনেক রকম বন্ধুরা মোরব্বা খেয়েছি, একবার বন্ধুরা এইরকমভাবে আঙুরের মোরব্বা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে লাগবে বন্ধুরা। না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে আঙুরেরও মোরব্বা হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই হয়তো জানি না, কিন্তু বন্ধুরা আমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে এগুলো রান্না করে খাই তাহলে দেখবে বন্ধুরা অশেষ স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। দেখো দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে আমি আঙুরটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো এর ভেতরে আঙুরটা একটু মিষ্টি, তার ভেতরে বন্ধুরা এই মিষ্টি রসটা খুব ভালোভাবে প্রবেশ করবে আর করলে বন্ধুরা খুব সুন্দর লাগবে। দেখো এবার বন্ধুরা আমার এদিকে আঙুরের মোরব্বার জন্য বন্ধুরা আঙুরটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। দেখো এবার আমি বন্ধুরা নামিয়ে নেব। নিয়ে বন্ধুরা একটু ঠান্ডা হয়ে গেলে আমার কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে মোরব্বাটা রেডি হয়ে যাবে। দেখো এই যে ফেনাগুলো উঠেছে, ফেনাগুলো দেখো তুলতেই দেখো এর ভেতরে কতটা ঠান্ডা হলেই রস বেরোচ্ছে। দেখো বন্ধুরা দেখেছে, এইভাবে একটু টকবক করে ফুটিয়ে নিলেই দেখো আঙুরগুলো কত সুন্দর একটা কালার এসে গেছে। দেখো বন্ধুরা দেখেছি, এবার আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা একটু দেখো কতটা ঘন হয়ে গেছে। দেখো এটা পুরোপুরি ঠান্ডা হলে এই রসটা আর থাকবে না, এটা কিন্তু বন্ধুরা একদম শুকনো হয়ে যাবে। দেখো বন্ধুরা দেখেছো। এবার বন্ধুরা আমি একটি প্লেটে সাজিয়ে নেব। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই আঙুরের মোরব্বাটা তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো আর এইভাবে বন্ধুরা আমার পুরো ভিডিওটি দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা ধন্যবাদ জানাচ্ছি। দেখো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি বন্ধুরা, প্লেটে দেখো আঙুরটাকে আমি এইভাবে নিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো কত সুন্দর, এটা বন্ধুরা এখনও কিন্তু গরম আছে, সেই জন্য একটুখানি রসভাব থেকে গেছে। এটা ঠান্ডা হলেই কিন্তু বন্ধুরা পুরোপুরি রসটা কিন্তু বন্ধুরা একদম শুকনো হয়ে যাবে। হয়ে গিয়ে বন্ধুরা আঙুরটা আর বেশি টেস্টফুল হয়ে যাবে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু বন্ধুরা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, দেখো একদম হালকা হালকা দেখো একটু চিটচিট ভাব এসেছে, কত সুন্দর। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই আঙুরের মোরব্বাটা তোমাদের কাছে।